নামটা ওনারা দিয়েছেন, সব নামই এখন সেন্ট্রাল গভর্নমেন্টের, তারাই ঠিক করে। অপারেশন সিন্দুর নামটা দিয়েছিলেন পলিটিক্যালি এটাকে ক্যাচ করবার জন্য। তাও আমি এটা নিয়ে কোনো মন্তব্যে এখনই যাব না। যারা আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের, বিরোধী দলের, বিজেপি বিরোধী দলের সমস্ত প্রতিনিধিরা দেশের হয়ে গলা ফাটাচ্ছেন বিদেশে, আর সেই সময় নির্বাচনী প্রচার হিসেবে রাজনীতির রং লাগিয়ে রাজনীতির হোলি খেলতে এসছেন একজন প্রধানমন্ত্রী, এটা শোভা নয়, এটা সৌজন্য পাওয়া যায় না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন রাগ হয়েছে জানেন তো? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন প্রধানমন্ত্রীকে বলছেন জানেন তো যে প্রধানমন্ত্রী এখানে এসে রাজনীতি করছে নাকি? কারণ প্রধানমন্ত্রী দুটো সত্য কথা, অপ্রিয় সত্য কথা বলে দিয়েছেন। প্রথম কথা যে মুর্শিদাবাদে বেছে বেছে কিছু মানুষকে মারা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছিল, পুলিশ চুপচাপ ছিল যখন মুর্শিদাবাদের মানুষকে মারা হচ্ছিল। হ্যাঁ, এটা প্রধানমন্ত্রী narendra modi বলে দিয়েছেন এবং এর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দ হবে না, কিন্তু বাস্তব তো এটাই। মুর্শিদাবাদে বেছে বেছে হিন্দুদেরকে টার্গেট করে মারা শুধু হয়নি, তাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। হরগোবিন্দ দাস কি পাকিস্তানি ছিল? হরগোবিন্দ দাস কিসের জন্য মারা গেল? কিসের জন্য তাকে টার্গেট কিলিং করে মেরে দেওয়া হলো? হিন্দু বলে। প্রবলেম হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাটা, প্রধানমন্ত্রী narendra modi যে কথাটা বলেছেন সহ্য হয়নি। দ্বিতীয় কথা, প্রধানমন্ত্রী narendra modi বলেছেন এখানে ছোট ছোট বিষয়তেও হাইকোর্টে যেতে হয়। মিথ্যা কথা বলেছেন, এটা রাজনীতি না, এটা বাস্তব, এটা ধ্রুব সত্য। সত্যনারায়ণ পুজোর সিন্নি মাখা হবে কি হবে না আপনার ফ্ল্যাটে, এরপরে হয়তো তার জন্য হাইকোর্টে যেতে হতে পারে। দুর্গাপুজো হবে কি হবে না হাইকোর্টে, কালী পুজো হবে কি হবে না হাইকোর্টে, সরস্বতী পুজো কলেজে হবে কি না হাইকোর্টে যেতে হচ্ছে। মুর্শিদাবাদে হিন্দুরা ঘরে ফিরবে কি ফিরবে না তার জন্য হাইকোর্টের দ্বারস্থ হতে হচ্ছে। কি মিথ্যা কথা, কি ভুল কথা, কি রাজনীতির কথা বলেছেন প্রধানমন্ত্রী? এটাই তো বাস্তব। প্রধানমন্ত্রী narendra modi যে নামকরণটা করেছেন, আমরা ভারতীয়রা তার জন্য গর্বিত। শিবের রুদ্রলীলা দেখে আমাদের রক্ত গরম হয়েছে, আমাদের শিরায় শিরায় গরম রক্ত না গরম সিঁদুর বইছে, এটা আমরা বিশ্বাস করি যারা রাষ্ট্রবাদী। আর লক্ষ্মী পার্বতীর সিঁদুর মোছা হবে, হিন্দু বলে তাদের সিঁদুর মুছে দেওয়া হবে, আর তার পাল্টা সিঁদুরের মূল্য কতটা ভারতীয়দের জন্য সেটা বোঝানোর জন্য অপারেশন সিঁদুর নাম রাখবো না তো কি রাখবো?
কি নাম রাখবো সাজেস্ট করুন। প্রধানমন্ত্রী narendra modi অপারেশন সিঁদুর নিয়ে আজকে যা বলেছেন এবং তারপর যে একেবারে সংকীর্ণ রাজনীতি, মানে আমি আবারও বলছি, প্রধানমন্ত্রী narendra modi তার সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেন রাজনীতিটা বড্ড বেশি প্রকাশ পেয়ে গেল। এটা কিন্তু মানুষ অপছন্দ করবে, এটা কিন্তু বুমেরাং হবে। সাধারণ মানুষ রাস্তাঘাটে আমাদের সাংবাদিকরা যারা ঘুরছে তাদের মধ্যে থেকে আমি তৃণমূল পার্টি অফিসে অনেককে বলতে শুনলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা কি করলেন? অপারেশন সিঁদুরের নাম অপারেশন সিঁদুরই তো রাখতে হবে, অপারেশন এপাং ওপাং ঝপাং তো হবে না, অপারেশন শুভনন্দন তো হবে না, অপারেশন কাশফুলের বালিশ তো হবে না, অপারেশন চপশিল্প তো হবে না, অপারেশন সিঁদুর নামকরণ ঠিক ঠিক ঠিক।
সিন্দুর নামটা দিয়েছিলেন পলিটিক্যালি এটাকে ক্যাচ করবার জন্য, নির্বাচনী প্রচার হিসেবে রাজনীতির রং লাগিয়ে রাজনীতির হোলি খেলতে এসছেন একজন প্রধানমন্ত্রী, এটা শোভা নয়, এটা সৌজন্য পাওয়া যায় না।
আপনি যে কথাগুলো শুনলেন সেটি ভারতবর্ষের এক অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর কথা না, এটা পাকিস্তানের কোনো রাজনীতিবিদ বলছেন না, না এটা বাংলাদেশের মোহাম্মদ ইউনূস বলছে না, এটা ভারতেরই এক অত্যন্ত প্রবীণ রাজনীতিবিদ এই কথাগুলো বলছেন। অপারেশন সিঁদুরকে এভাবে অসম্মান না করলেও হতো মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আবারও বলছি, আপনি যত বছর রাজনীতি করেছেন, আপনি যত বছর ধরে মন্ত্রী, হ্যাঁ আপনি ভারতবর্ষের অন্যতম সিনিয়র একজন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে পার্থক্যটা কোথায় তৈরি হয়ে গেল জানেন তো? অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্তত এক্ষেত্রে দাঁড়িয়ে নেশন ফার্স্ট এই কথাটায় কনভিন্স হলেন। মমতা বন্দ্যোপাধ্যায় নেশন ফার্স্ট এটা এখনো যেন মানতে চাইছেন না। অপারেশন সিঁদুর নিয়ে যে অংশটা শোনালাম, আমি পুরো বিস্তারিত অংশটা শোনাতে চাই, স্তম্ভিত হয়ে যাবেন ভারতের প্রত্যেকটি মানুষ, স্তম্ভিত হয়ে যাবেন। না, এটা পাকিস্তানের কেউ বলছেন না, না এটা ভারতের শত্রুপক্ষের কেউ বলছেন না, আমাদের ঘরের থেকে আমাদের অত্যন্ত সিনিয়র একজন মুখ্যমন্ত্রী এই কথাটা বলছেন। অপারেশন সিঁদুর বা সিন্দুর এটা রাজনীতির জন্য করা, রাজনৈতিক ডিভিডেন্ড পাওয়ার জন্য করা। আমি স্তম্ভিত হয়ে যাচ্ছি, আমি অবিশ্বাস্য এই কথা শুনে স্তম্ভিত হয়ে যাচ্ছি, আপনারাও বোধহয় স্তম্ভিত হয়ে যাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই কথাগুলো বলছেন, শুনুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।